বিসমিল্লাহির রহমানির রহিম। Job preparation and easy job Facebook পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি পাটিগণিত অংশ নিয়ে আলোচনা করব এক নজরে এক্সক্লুসিভ টেকনিক সমূহ। এক, বাহাত্তর সংখ্যাটিতে মোট ভাজক আছে কতটি? অথবা এক নম্বর প্রশ্ন বলছে যে বাহাত্তর সংখ্যাটিতে মোট ভাজক আছে ক নয়টি, খ দশটি, গ এগারোটি, ঘ বারোটি। তাহলে আর এটা আমরা কিভাবে করব? তাহলে এটা করার জন্য আমাদের যে টেকনিকটা অবলম্বন করতে হবে, আমি লিখছি যে টেকনিক, প্রতিটা সূচক বা পাওয়ার থেকে এক বাড়াইয়া গুণ করতে হবে। তাহলে কি বলছি যে প্রতিটা সূচক বা পাওয়ার থেকে এক বাড়াইয়া গুণ করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে এক বাড়াইয়া গুণ করতে পারি? তো আমাদের কথা ছিল যে বাহাত্তর সংখ্যাটিতে মোট ভাজক আছে, তাহলে কি আছে? ভাজক আছে। তাহলে ভাজক মানে হচ্ছে ভাগ করতে হবে। তাহলে আমরা দেখি কতগুলো সংখ্যা ভাজক থাকতে পারে। তো আমরা এখানে দেখি যে বাহাত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে কত? ছত্রিশ। ছত্রিশকে যদি আমরা আবার দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে কত? আঠারো। আঠারোকে যদি আমরা আবার দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে কত? নয়। তাহলে নয়কে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে তিন ত্রিকে নয়। তাহলে এখানে সমান দিলাম, দেওয়ার পর আমরা এখানে দুই নিলাম, দুইয়ের উপর কয়টা? এখানে দুই আছে, এক দুই তিন, তাহলে দুইয়ের উপর পাওয়ার হচ্ছে কত? তিন। গুণুন এখানে আমরা তিন নিলাম, নেওয়ার পর তিনের তিন কয়টা আছে? দুইটা আছে, তাহলে পাওয়ার হবে কত? দুই। তাহলে নির্ণয় ভাজক সংখ্যা যে কথাটা বা টেকনিকটা কি বলা ছিল যে প্রতিটা সূচক বা পাওয়ার থেকে এক বাড়াইয়া গুণ করতে হবে। তাহলে আমরা এখানে আছে আমাদের দুইয়ের উপর সূচক ছিল কত বা পাওয়ার ছিল হচ্ছে তিন, এক বাড়াইয়া মানে এক যোগ গুণন গুণন, তাহলে এখানে পাওয়ার হচ্ছে কত আমাদের দুই, যোগ হচ্ছে কত এক, তাহলে এখানে তিন যোগ এক হচ্ছে কত চার, গুণন থাকলো এখানে হচ্ছে দুই আর একে তিন, তাহলে তিন চারে বারো, তাহলে আমাদের সঠিক উত্তর হবে কত? বারো। সঠিক উত্তর কত হচ্ছে আমাদের? তো সঠিক উত্তরটি হবে আমাদের কত? বারো।